আজ বুধবার তিরিশে জুলাই দুই হাজার পঁচিশ আমার দেশ পত্রিকা সাক্ষাৎ। সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা পুনরায় কর্মচারীরা পাবেন ছয় হাজার নয়শো টাকা, কর্মকর্তারা পাবেন চার হাজার টাকা। কার্যকর জুলাই থেকেই। অবশেষে প্রণোদনা বাতিল হয়ে গেল, গেজেট প্রকাশ। অবশেষে সরকারি চাকরিজীবীর জন্য বহু প্রতীক্ষিত সুখবর নিয়ে এলো অর্থ মন্ত্রণালয়। আজ সকালে প্রকাশিত গেজেটের মাধ্যমে ঘোষণা করা হয়েছে, বাতিল করা হলো বিশেষ প্রণোদনা সিদ্ধান্ত এবং তার পরিবর্তে পুনরায় চালু হলো মহার্ঘ ভাতা। নতুন সিদ্ধান্ত অনুযায়ী এগারো থেকে বিশতম গ্রেডের সব কর্মকর্তা কর্মচারীদের জন্য মাসিক ছয় হাজার নয়শো টাকা এবং গ্রেড এক থেকে দশ পর্যন্ত সিনিয়র কর্মকর্তাদের জন্য চার হাজার টাকা হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। এই সিদ্ধান্ত কার্যকর হবে পহেলা জুলাই মাস থেকে আগামী তিন তারিখের মধ্যে। অর্থ উপদেষ্টা সম্মানিত সালেহউদ্দিন আহমেদ আজ এক বিবৃতিতে জানান, সরকারি চাকরিজীবীদের মধ্যে চলমান অসন্তোষ ও হতাশা নিরসনের লক্ষ্যে এই ভাতা পুনরায় চালু করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, বিশেষ প্রণোদনার যে সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছিল তা চাকরিজীবীদের প্রত্যাশা পূরণ করতে পারেনি। ফলে সরকার অন্তর্বর্তীকালীন বিবেচনায় মহার্ঘ ভাতার মতো কার্যকরী ও বাস্তবসম্মত সমাধানের দিকে ফিরিয়ে এসেছেন। তিনি আরও জানান, দেশের প্রায় চোদ্দ লক্ষ সরকারি চাকরিজীবী এই সিদ্ধান্তের মাধ্যমে সরাসরি উপকৃত হবেন এবং এটি শুধু বেতন বৃদ্ধি নয়, বরং সরকারি কর্মচারীদের কর্মীদের জীবনযাত্রার মান উন্নয়নের একটি বড় পদক্ষেপ। বিশেষ করে যেসব কর্মচারী তুলনামূলক কম বেতন পান, চতুর্থ শ্রেণীর, তৃতীয় শ্রেণীর কর্মচারী, বাজারে চড়া মূল্যের কারণে তাদের পরিবার চালানো দিন দিন কঠিন থেকে কঠিন হয়ে উঠছিল। এই ভাতা তাদের জন্য একরকম আশীর্বাদ হিসাবে এসেছে। বর্তমান বাজার পরিস্থিতি ও দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতির প্রেক্ষাপটে অর্থনৈতিক বিশ্লেষক ও নীতি নির্ধার নীতি নির্ধারকদের মতে এই মহার্ঘ ভাতা চালু করা অত্যন্ত যৌক্তিক ও সময়োপযোগী সিদ্ধান্ত। দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীরা তাদের জীবনধারার ব্যয়ভার বহন করতে হিমশিম খাচ্ছিলেন। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যেমন চাল, ডাল, তেল, গ্যাস, বিদ্যুৎ এবং পরিবহন ব্যয় বেড়ে যাওয়ায় সাধারণ কর্মচারীদের আয়ের তুলনায় ব্যয় অনেক বেশি বেড়ে গেছে। বিশেষ করে নিচু গ্রেডের কর্মচারীরা জীবনযাত্রায় চরম সংকটের মুখে পড়েছিলেন। এদিকে অর্থ মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, মহার্ঘ ভাতা পুনরায় চালুর ফলে আগামী কয়েক মাসের মধ্যে বাজেট ঘাটতি চাপ বাড়বে ঠিকই, তবে সরকারি কর্মীদের কর্ম উদ্দীপনা, উৎপাদনশীলতা বাড়বে বলেই মনে করছেন সরকার। অর্থনৈতিক বিশ্লেষকরা বলেছেন, সাময়িক চাপ সৃষ্টি হলেও কর্মীদের মনোবল বৃদ্ধির ফলে দীর্ঘমেয়াদে এটি দেশের সার্বিক উন্নয়নে সহায়ক হবে।
তবে বিশ্লেষকরা একই সঙ্গে বাজার নিয়ন্ত্রণের কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন, কারণ অতীতের অভিজ্ঞতা বলছে সরকারি খাতে ভাতা ও বেতন বাড়লেই কিছু অসাধু ব্যবসায়ী পণ্যের মূল্য বাড়িয়ে দেন। ফলে যেসব সুবিধাভোগী এই ভাতা পাবেন তাদের জীবনে আরও দুর্ভোগ নেমে আসে। এজন্য বাজার মনিটরিং বাড়াতে সরকারের প্রতি অনুরোধ জানানো হয়েছে, যেন ভাতার সুফল শুধু সরকারি শুধু সরকারি কর্মচারীদের কাছে সীমাবদ্ধ না থেকে সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলে। অর্থ উপদেষ্টা এও জানান, ভবিষ্যতে এই মহার্ঘ ভাতাকে আরও আধুনিক ও টেকসই কাঠামোয় রূপান্তরের চিন্তাভাবনাও করা হচ্ছে, যাতে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্য রেখে স্বয়ংক্রিয়ভাবে এই সমন্বয় করা যায়। সব মিলিয়ে বলা যায়, মহার্ঘ ভাতার এই সিদ্ধান্ত শুধু অর্থনৈতিক নয়, এক ধরনের সামাজিক ন্যায়ের প্রতিফলনও। দীর্ঘদিন ধরে যারা অবহেলিত ছিলেন তাদের পাশে দাঁড়ানোর এই প্রয়াস প্রশংসার যোগ্য এবং জনমান এবং জনমানসে ইতিবাচক প্রক্রিয়া সৃষ্টি করেছে। সরকারি চাকরিজীবীরা এখন আশায় বুক বেঁধেছেন, সরকার ভবিষ্যতেও এমন বাস্তবভিত্তিক সিদ্ধান্ত গ্রহণ করবে এবং তাদের জীবনযাত্রায় সহজ ও স্বস্তিদায়ক করতে কাজ করে যাবে। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এমন আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকুন আর নিয়মিত চ্যানেলের ভিডিও দেখুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ।